ভোর রাতে ঘাটালের দিক থেকে আসা একটি তেলবাহী ট্রাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে ফুল ব্যবসায়ীদের ওপর উঠে যায়। এই ঘটনায় আহত হয়েছেন প্রায় নজন, তার মধ্যে রয়েছেন ছজন ফুল ব্যবসায়ী। রাত থেকেই বসে খুকুরদহ বাজারের ফুলের হাট। সেই সময় তেলবাহী ট্রাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে নিচে নেমে যায়। এই ঘটনায় প্রায় ছজন ফুল ব্যবসায়ী ও তিনজন পথচারী আহত হয়েছেন। ঘটনাস্থলে আসেন পাঁশকুড়া ও দাসপুর থানার পুলিশ। আহত ব্যক্তিদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক, তাদের তমলুকে স্থানান্তরিত করা হয়েছে।
বাজার বসে প্রতিদিন পাইকার, চাষি, বিভিন্ন রকম লোকজন আসে। তো হঠাৎ একটি ডাম্পার গাড়ি ঘাটালের ওই পাশ থেকে আসছিল।
ঘাটাল দিকে আসছে,
হুম।
আস্তে আস্তে এবারে দেখা গেল সে ঘুমিয়ে যাক কি যাই হোক, একবারে এই গা দিয়ে নিয়ে চলে গেছে। এখানে এবারে যারা ফুল কিনতে আসে বা চাষি, বিভিন্ন রকম লোক ছিল, পাইকার, চাষি টাষি, ও মুখে করে নিয়ে ফুল সমেত এইখানে এই অ্যাঙ্গেলটাকে ধাক্কা মেরে একবার ওই দিকে নিয়ে চলে গেছে নদীর পাড়ে।
পাইকার চাষি,
তো ওর মধ্যে আট নজন লোক খুব জখম হয়েছে, তো স্পট ডেড কেউ হয়নি, ওগুলো খুব আহত। ওদেরকে এখন আপাতত পিপুল হসপিটালকে নিয়ে গেছে।
আর ওই তিনটা মোটর সাইকেলও ক্ষতি হয়েছে।
তারপরে গোটা তিনেক যারা এখানে গাড়ি ছিল, মোটর সাইকেল, সেইগুলো একটু ভাঙচুর হয়েছে, এইরকম অবস্থা।
চারটে চারটে
তারপরে ওদের এখন কীরকম অবস্থা কি জানি, সহযোগিতা করছে এইখানে সবাই, বাজারে আরও যারা সব থাকছিল আর কি, তাই হেল্প করছে, সহযোগিতা করে
আর সহযোগিতা ওই
পাইকার বাজার কমিটি
পাইকারি কমিটি টমিটি সবাই ছিল, পুলিশ প্রশাসন এসে গেছিলো, ওনারাই তারপরে সুব্যবস্থা করেছে সবাই।
নাম পরিচয় কি জানা গেছে?
না, নাম পরিচয় সেরকম।
নাম পরিচয় সেরকম ঠিক জানি না। ওর মধ্যে ফুল ব্যবসায়ী ছিল ওই
দীপক ছিল হরিনারায়ণপুর, আর নিমতলা গোপাল,
নিমতলার গোপাল, পাইকার দুজন ছিল, চাষিও ছিল, দুজন চাষিও ছিল।
পাইকার দুজন, চাষি আছে দুজন, চাষি আছে, চাষিরা বুঝে যাচ্ছে না কে আছে এখন।
এখন কে কি ছিল এটা ঠিক বুঝা যাচ্ছে না। ওই মুহূর্তে তো প্রত্যেককে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক আছে।
এলাকার একটা ডাম্পার গাড়ি এই খুকুরদহ ফুল মার্কেটে একটা ফুল চাষি আর পাইকারকে নিয়ে একটা পুরা পিছিয়ে চলে গেছে। তবে কোনো মার্ডার নয়, গুরুতর আহত হয়েছে, এই- এইরকম পজিশন। আট থেকে দশজন।
আর তাদেরকে উদ্ধার কারা করলো?
হ্যাঁ, উদ্ধার উদ্ধার আমরা সহযোগিতা করছি, সঙ্গে সঙ্গে পুলিশ সব আসছে, এসে
উদ্ধার কারা করেছে?
স্থানীয় বাজার কমিটি, স্থানীয় বাজার কমিটি, পাইকার মিলে সকালে উদ্ধার করেছে আর কি।
সবাই স্থানীয় বাজার কমিটি সবাই বলে সহযোগিতা করেছে।
বর্তমানে তারা কোথায় ভর্তি রয়েছে?
বর্তমানে তারা পিঠপুরে হাসপাতাল ভর্তি আছে।
পিঠপুর নিয়ে গেছে।
এ- একই সাথে ওই উম, তিনটা মোটর সাইকেল হ্যাঁ বিশাল জখম হয়ে গেছে।
বিশাল জখম হয়েছে।
পনেরো নাগাদ এটি হচ্ছে ষোলো চাকার ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের খুকুরদহ ব্রিজে প্রায় মানে প্রায় দশ পনেরো জন ইনজিওর হয়েছে। দুজনের অবস্থা খুবই গুরুতর এবং পুলিশ প্রশাসনের সহায়তা মোটামুটি রোগীদেরকে হাসপাতালে পিতপুর হসপিটালে ভর্তি করা হয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় রোগীকে ট্রান্সফার করা হয়। এর মধ্যে একজন মহিলা, তিনি হচ্ছে যশোরা কালীবাজার মানে যশোরা গ্রামের অধিবাসী, আরতি কি তার নামটা, আরতি বেরা। তো মোটামুটি এখনো আপাতত কোনো হতাহত মানে হতাহতের কোনো খবর নেই, তবে মানে গুরুতর মানে জখম হয়েছে সবাই এবং দুজনের অবস্থা খুবই খারাপ।
মোটর সাইকেল তিনখানা হয়েছে, ওটা
হ্যাঁ, মোটর মোটর সাইকেলও প্রায় তিনখানার মতো তাদেরকে মানে পুরো ম্যাশ করে দিয়েছে। হ্যাঁ, এই অবস্থা এখনো পর্যন্ত। তো মোটামুটি পুলিশ প্রশাসন খুব সহযোগিতা করেছেন এবং বাজার কমিটিও মানে সবাই যারা ছিল বাজার কমিটি, যারা এখানে মানে সম্পাদক এবং আমাদের স্থানীয় সভাপতি, সবাই মোটামুটি তাদের মানে আন্তরিক প্রচেষ্টা এবং তাদের মোটামুটি সবাইকে দ্রুত তাদেরকে মানে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং গাড়িটিকে আপাতত এখন থানার হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে।
বাজার কমিটি তারা আরো
এই পর্যন্ত আপাতত এখন সব স্থিতিশীল। ফিরতে আসে সেই সময় চাষিদের উপরে বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, চাষিরাই বেশি।
চাষিদের উপরে গাড়িটা বাঁ পাশের দিকে, বাঁ বাঁ লেন থেকে
দুজন ফুল পাইকার।
গাড়িটা গাড়িটা ঘাটাল দিকে আসছিল, ওটা ডান দিকে এবং পুরো রাস্তার উপরে নেমে যায়, মানে
ডান দিকে লেনতে চলে এসেছে, সমস্ত ড্রাইভার ঘুমিয়ে আছে, পুরো নিচে নেমে গেছে ফুটপাত থেকে।
ফুটপাত। ড্রাইভার সঙ্গে সঙ্গে ড্রাইভার এবং হচ্ছে যিনি মানে হেল্পার, ওনারা সঙ্গে সঙ্গে উধা হয়ে যায়। কি কারণে হয়েছে, ঘুমিয়ে গেছে বা কোনো নেশাগ্রস্ত অবস্থায় মানে কোনো নিয়ন্ত্রণ হারিয়েই আপাতত গাড়িটা এইভাবে দুর্ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম বিকদর মন্ডল, আমি এই বাজারেরই পুকুরদহ লক্ষ্মী বাজারেরই একজন সদস্য।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। নমস্কার, জিও মার্ট ডিজিটাল শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে ময়নার আসনান বাজার এলাকায় মনসা মন্দিরের পাশে উদ্বোধন হয়েছে জিও মার্ট ডিজিটাল শোরুম। এখানে আপনারা সমস্ত কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি ইলেকট্রনিক্স দ্রব্য সুলভ মূল্যে পাবেন। অনলাইনের চেয়ে কম দাম মানে জিও মার্ট ডিজিটাল। বিশেষ দ্রষ্টব্য, এখানে আইফোন, ভিভো, ওপো সহ বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন জিরো ডাউন পেমেন্টে পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন জিও মার্ট ডিজিটাল শোরুমে।